আসসালামু আলাইকুম। প্রাথমিকে আবারও পরীক্ষা দিবে, অর্থাৎ বৃত্তি পরীক্ষা চালু হয়েছে এবং সে অনুযায়ী তোমরা তোমাদের যে ছোট ভাই আছে বা যারা পরীক্ষা দিবা তাদের প্রসঙ্গে কথা বলছি। মূলত চার বিষয়ে পরীক্ষা হবে এবং কত কত তারিখে পরীক্ষা হবে সেই বিষয়ে শিক্ষা বোর্ড বলেছে, তো মূলত সেই বিষয়ে কথা বলবো। তো মূল টপিক চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখতে পাচ্ছ এখানে বৃহস্পতিবার সতেরো জুলাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পর্কে অবহিতকরণ বিষয়ক জরুরি নির্দেশনা পাবলিশ করেছে, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসারদের কাছে পাঠানো হয়েছে এবং চিঠিতে বলা হয়েছে পনেরো জুলাই অনুষ্ঠিত নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এবছর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। তাহলে দেখো বৃত্তি পরীক্ষা কিন্তু অলরেডি অনুষ্ঠিত হবে এবং এখানে আমরা চারটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। দেখো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আর প্রাথমিক বিজ্ঞান একসাথে হবে, গণিত একটা হবে, ইংরেজি আর বাংলা একটা, মোট চারটা কিন্তু পরীক্ষা হবে এবং একশো নম্বরের পরীক্ষা হবে। পরীক্ষা চলবে দুই ঘন্টা তিরিশ মিনিট। আর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাব্য তারিখ জানিয়েছে তারা, সেই তারিখটা হচ্ছে একুশ, বাইশ, তেইশ ও চব্বিশ ডিসেম্বর। মূলত এই চারটা তারিখে তোমাদের আহ বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ যাদের ছোট ভাই আছে, ছোট বোন আছে, যারা বৃত্তি পরীক্ষা দিবে তাদেরকে অবশ্যই উৎসাহিত করবা, কারণ বৃত্তি পরীক্ষায় অনেক ক্ষেত্রে যদি বৃত্তি পায় সেক্ষেত্রে কিন্তু তার মনটা প্রফুল্ল থাকে। অর্থাৎ যারা বৃত্তি পায় তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো লেভেলের একটা শিক্ষার্থী। বর্তমানে শিক্ষা উপদেষ্টা তিনি কিন্তু আসলেই এই শিক্ষাটাকে ফিরিয়ে আনতে চাচ্ছে যে পিএসসি জেএসসি যদি পরীক্ষা হয় সেক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্যে যে একটা মনোযোগী হওয়ার মনোভাব, এই ফ্রি ফায়ার বলো যে কোনো পরিবেশ বলো, এইটাই কিন্তু তারা আসক্ত হবে না। বর্তমান প্রেক্ষাপটে পরীক্ষা নেই, যার কারণে কিন্তু আহ শিক্ষার্থীরা ফ্রি ফায়ারে আসক্ত হচ্ছে। ছোট ছোট বাচ্চা তারাও কিন্তু ফ্রি ফায়ার খেলে, তারাও কিন্তু গেমস খেলে। এই যে গেমস এর মধ্যে তারা যে আসক্ত হচ্ছে, যার কারণে কিন্তু পড়াশোনা নাই। আর যদি বৃত্তি পরীক্ষা, জেএসসি পরীক্ষা, এসএসসি এইচএসসি তো আছেই, এগুলা যদি পরীক্ষা হয় তাহলে দেখা যাবে শিক্ষার্থী তাদের মধ্যে কনফিডেন্স বাড়বে। অর্থাৎ একটা শিক্ষার্থী অন্য শিক্ষার্থীর আহ চেয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাদের মধ্যে জিদ কাজ করবে। তাহলে দেখো তোমাদের ক্ষেত্রে যদি এই মনোভাবটা বা মনোবলটা থাকে তাহলে হয়তো বা তোমরা ভবিষ্যতে ভালো কিছু করতে পারবা। তো এই তারিখে পরীক্ষাটা হবে, এটা প্রাথমিক বৃত্তি পরীক্ষা নিয়ে আলোচনা করেছে, এটা খুব খুবই একটা সুখবর। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর তোমাদের বৃত্তি পরীক্ষা সংক্রান্ত এ টু জেড সাজেশন আমার কাছ থেকে পাবা। যারা বা যাদের ছোট ভাই বোন অবশ্যই বৃত্তি পরীক্ষা দিবে তারা অবশ্যই অবহিত করবা যে কিভাবে প্রস্তুতি নিতে হবে, কিভাবে কি করতে হবে, আমি সবকিছু গাইডলাইন দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।